গ্রাফিক্সের কাজগুলো করেন, যারা একটু নিখুঁত কাজ করতে চান, নিখুঁত ডিজাইন করতে চান, তাদের জন্য কিন্তু এই ষোলো জিবি গ্রাফিক্স দিয়ে এই laptop টা কিন্তু আপনারা নিতে পারেন।
হুম হুম
Core i seven eleven generation, price থাকতেছে core i seven eight generation ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস থাকবে মাত্র একদমই রিজনেবল একটা প্রাইস থাকবে। আপনি তিরিশ দিন ননস্টপ চেক করবেন, কোনো সমস্যা পেলে আপনি কিন্তু laptop চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন।
আচ্ছা, ত্রিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
তিরিশ দিনের replacement guarantee, life time service warranty থাকবে কিন্তু এই touch screen four K display দিয়ে এই laptop টা। বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই, এই laptop টাতে কিন্তু আপনারা পেন পেয়ে যাবেন।
হুম
চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পেয়ে যাবেন। laptop টির প্রাইস থাকবে, গ্রাফিক্সের কাজ শিখবেন যারা করতে চাচ্ছেন মিড রেঞ্জে কিন্তু সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন এটা দিয়ে।
হুম হুম
Six four five G nine, এটা কিন্তু রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ।
হুম হুম
এই laptop টা কিন্তু মেড ইন তাইওয়ান হবে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও থাকতে পারে। মেড ইন তাইওয়ান এই laptop টা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই।
হুম হুম
কোয়ান্টিটি এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। Eight four five G seven, Ryzen five এর four thousand series, four six five zero U, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। পাঁচটা দেখে আপনি একটা নেবেন। এটা হচ্ছে রাইজেন সেভেন আটান্নশো ইউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
ওকে ওকে
এটা হচ্ছে হাফ জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, একদম full fresh condition, face lock, fingerprint যা থাকা লাগে, ব্যাকলাইট, একটা laptop এর এ গ্রেড হওয়ার জন্য সবকিছু কিন্তু আছে।
হুম হুম
এটা কিন্তু ইভো প্রসেসর, ভি প্রসেসর, যেটা কিন্তু অনেক হেভি শক্তিশালী একটা প্রসেসর হয়।
হুম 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 হুম
এই laptop টা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, ষোলো জিবি দিয়ে আছে, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আছে, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আছে।
হুম
কোর I সেভেনের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight four zero G seven, touch screen, price থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে হুম হুম
রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড সিরিজ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, open box laptop, price থাকবে মাত্র না। এখানে একটা মিনি পিসি আছে আমাদের কাছে, কোর I five এর সিক্স জেন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পিসি আছে।
জি
আপনার ডেল, এইচপি যেটাই নেন নিতে পারবেন।
জি হুম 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 হুম
আমাদের স্টকে আরো প্রোডাক্ট আছে, আপনাদের যে মিনি পিসিগুলো লাগে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম আচ্ছা, এগুলোর এগুলোর প্রাইসিংগুলো কীরকম করে ভাই একটু বলেন তো আমাকে।
এগুলোর প্রাইস পড়বে সব হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো করে, তেরো হাজার পাঁচশো করে, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো করে, যেটাই নিবে তেরো হাজার পাঁচশো করে।
এগুলো কিন্তু আপনি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আপনারা কোথায় আসলে একেবারে ফ্রেশ কন্ডিশনের ইউজড laptop গুলো পাবেন। যেমন এই যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রতিটা laptop কিন্তু আপনারা এখান থেকে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। সো অনেকেই আছেন আপনাদের মাঝে যারা আসলে নতুন laptop কেনার মতো বাজেট নাই, কিন্তু আপনারা চাচ্ছেন যে second hand laptop কিনবেন কিন্তু নতুন ফিল নেবেন, তারা কিন্তু আজকের ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না। সো আজকের ভিডিওতে কিন্তু এখানে প্রচুর পরিমাণে laptop আছে, আপনি যেমনটা দেখতে পাচ্ছেন এখানে অনেক ফ্রেশ কিন্তু প্রতিটা laptop, আর ওনাদের সব জুড়ে কিন্তু এখানে laptop আর laptop ভরা। আর আমি বর্তমানে যেখানে আসি এটা হচ্ছে পারফেক্ট সলিউশন, এটা হচ্ছে laptop এর একটা খুবই ট্রাস্টেড একটা শপ।
bd.
আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে জুবের ভাই আছেন, আর জুবের ভাই কিন্তু এক এক করে আমাদেরকে laptop গুলো দেখাবে। তার আগে ভাই আমাদেরকে একটু আপনাদের এক্সাক্ট লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ, একদম গোল চত্বরে, এপিসি স্কোয়ার শপিং মল, লিফটের সেভেন, লেভেল সেভেন, সাতশো পাঁচ নম্বর শপ। আপনি মেট্রো রেলের স্টপেজে দেখবেন দেখবেন যে পূর্ব পাশে একটা নীল বিল্ডিং আছে গ্লাস করা, এই বিল্ডিংটা হচ্ছে আমাদের মার্কেট।
হুম
এই মার্কেটে আপনি লিফটের সাথে আসবেন, সাতশো পাঁচ নম্বর shop, perfect solution.
হুম Okay, so ঠিক আছে দর্শক বন্ধুরা, চলুন আজকে ভিডিওতে আমরা কথা বলাচ্ছি না, আপনাদেরকে সরাসরি ওনাদের এখানে যে laptop গুলো আছে সেই laptop গুলোর প্রাইসিং থেকে শুরু করে সবকিছু দেখাচ্ছি, মনোযোগ দিয়ে দেখতে থাকুন। জুবের ভাই, শুরুতে আমাদের কাছে কোন laptop টা দেখাচ্ছেন আপনি?
শুরুতে যে laptop টা দেখাবো এটা হচ্ছে দুই লাখ টাকার একটা laptop, যেটা কিন্তু আজকে খুবই রিজনেবল একটা প্রাইসে থাকবে, যেটা ফোর কে ডিসপ্লে থাকবে, কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর থাকবে, মেটাল বডি থাকবে, যেটাতে কিন্তু আপনি টাচ স্ক্রিন ডিসপ্লে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ডুপার কন্ডিশন।
হুম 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 হুম
যাদের হেভি রেজলিউশনের laptop দরকার, আট জিবি গ্রাফিক্স আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, আপনি চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটাই বাড়াইতে পারবেন।
হুম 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 ওকে,
যদিও ষোলো জিবি র্যাম আছে, আপনার বাড়ানোর প্রয়োজন নাই এটাতে। এই laptop টা কিন্তু আপনারা ফোর কে ডিসপ্লে দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। Dell XPS thirteen core i seven eight generation ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, অনলি বিয়াল্লিশ হাজার টাকা,
একদমই রিজনেবল একটা প্রাইস থাকবে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি।
আপনি তিরিশ দিন ননস্টপ চেক করবেন, কোনো সমস্যা পেলে আপনি কিন্তু laptop চেঞ্জ করে অন্য আরেকটা নিতে পারবেন।
আচ্ছা, ত্রিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
তিরিশ দিনের replacement guarantee, life time service warranty থাকবে কিন্তু এই touch screen four K display দিয়ে এই laptop টা। তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে X one X thirteen Yoga, core i seven processor আছে এই laptop টাতে। কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি, বত্রিশ জিবি র্যাম এটাতে, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই।
হুম হুম
এই laptop টাতে কিন্তু আপনারা পেন পেয়ে যাবেন।
হুম
যারা পেন ইউজ করতে চান laptop এ, তারা কিন্তু এই laptop দিয়ে আপনারা সব ধরনের ডিজাইনের কাজগুলো করতে পারবেন।
ওকে,
বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজগুলো করেন, যারা একটু নিখুঁত কাজ করতে চান, নিখুঁত ডিজাইন করতে চান, তাদের জন্য কিন্তু এই ষোলো জিবি গ্রাফিক্স দিয়ে এই laptop টা কিন্তু আপনারা নিতে পারেন।
হুম হুম
Core i seven eleven generation, price থাকতেছে মাত্র একান্ন হাজার টাকা।
ওকে, অনলি একান্ন হাজার টাকা এটার প্রাইস।
একান্ন হাজার টাকা। এটা যদি আপনি নতুন নিতে যান তাহলে কিন্তু আপনার প্রায় দুই লাখ টাকার মতো প্রাইস লাগবে।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে যে laptop টা দেখাবো, এইচপির ফ্ল্যাগশিপ সেগমেন্টের সবচাইতে জনপ্রিয় এবং সুন্দর laptop এটা ড্রাগন ফ্লাই জি টু।
হুম
এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই।
হুম হুম
এই laptop টা শিওর ভিউ ডিসপ্লে দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
একদম সুপার কন্ডিশন, একদম স্লিম একটা laptop. laptop টার প্রাইস থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র একদম সুপার প্রাইস উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম ওকে, এটা হচ্ছে এইচপির ড্রাগন ফ্লাই, আর এটা ডিসপ্লেটা একবার দেখেন ভাই, পুরো মাথা নষ্ট একটা ডিসপ্লে।
হ্যাঁ, এটা কিন্তু আপনি থ্রি সিক্সটি করতে পারতেছেন। যারা হচ্ছে ওয়েট দিয়ে ক্যারি করতে পারেন না, ওয়েট মানে সমস্যা, আপনি ক্যারি করবেন কোথাও যাবেন কিন্তু বেশি ওয়েট নিয়ে চলাফেরা করতে পারেন না, ট্রাভেল করেন, চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ লাগবে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ডিভাইস হতে পারে এটা এইচপি ড্রাগন ফ্লাই।
হুম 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 হুম
এই laptop টার প্রাইস রাখতেছি, আমাদের প্রিভিয়াস আগের প্রাইস যেটা ছিল সেটা ছিল বাউন্ন হাজার টাকা, এটার প্রাইস থাকবে আজকে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে।
এই laptop গুলো কিন্তু আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে এই মুহূর্তে।
হুম হুম
আমাদের কিছু মিনি পিসি কিন্তু চলে আসছে, আমরা কিন্তু সেটাও আজকে দেখাবো, আজকের এই ভিডিওতে কিন্তু থাকবে।
ওকে,
কোয়ান্টিটি laptop গুলো দেখায় আজকে।
জি।
Four four five G seven আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মডেল কিন্তু অ্যাভেলেবেল স্টক আছে। এছাড়াও কিন্তু গোডাউনে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে। Four four five G seven Ryzen five four thousand series four five double zero, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যাদের ছয় কোরের laptop দরকার, একটু গেমিং laptop দরকার, একটু টুকিটাকি গেম টেম খেলবেন, তাদের জন্য এই laptop টা থাকবে।
হুম
পাঁচশো বারো M B dedicated graphics, eight G B share graphics, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে থাকবে, ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পেয়ে যাবেন। laptop টির প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা কিন্তু সুপার কন্ডিশন, যারা গ্রাফিক্সের কাজ শিখবেন, যারা করতে চাচ্ছেন মিড রেঞ্জে কিন্তু সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন এটা দিয়ে।
ওকে, হুম
তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে six four five G nine, six four five G nine. এটা কিন্তু রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ, এই laptop টা কিন্তু মেড ইন তাইওয়ান হবে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো থাকতে পারে। মেড ইন তাইওয়ান এই laptop টা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই, পাঁচশো বারো M B dedicated graphics, eight G B share graphics, একদম স্মুথ একটা ডিভাইস।
হুম
ছয় কোর বারোতে ষোলো এমবি ক্যাশ এই laptop টাতে।
আচ্ছা।
ষোলো এমবি ক্যাশ মানে কিন্তু আপনি থার্টিন জেনারেশনেও বারো এমবি ক্যাশ পান।
হুম
তো এটাতে যদি ষোলো এমবি ক্যাশ পান তাহলে অবশ্যই এটার কনফিগারেশন কিন্তু অনেক হাই।
অনেক হাই।
যারা রাইজেন বুঝেন না তাদের জন্য এই কথাটা। তো এই laptop টার প্রাইস থাকবে আজকে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা এটা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা জি নাইন, যেটা কিন্তু বাইশের এডিশন, আপনারা কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ এখনো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা। হুম আচ্ছা, ঠিক আছে, ওকে।
তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad T four seven zero S। T four seven zero S এটা স্লিমের ভিতরে অল্প বাজেটে বিশ বাইশ তেইশের ভিতরে যাদের বাজেট তাদের জন্য কিন্তু সবচাইতে বেস্ট একটা প্রোডাক্ট।
হুম হুম হুম
দুইটা ব্যাটারি থাকে এগুলাতে, ব্যাটারি থাকে দুইটা, ব্যাকলাইট থাকে, ফিঙ্গারপ্রিন্ট থাকে, ফুল এইচডি ডিসপ্লে থাকে, একদম সুপার কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে।
হুম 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 ওকে।
এই laptop এ কিন্তু আপনি টাচপ্যাডে যেমন স্মুথ পারফরমেন্স পাবেন, কিবোর্ডে সবচাইতে লেনোভোর ভালো পারফরমেন্স পাওয়া যায়।
হুম হুম
এটা কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর থাকবে, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে দুইটা ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম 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 বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে।
প্রত্যেকটা laptop কিন্তু আমাদের কাছে সুপার ফ্রেশ কন্ডিশনে আপনারা কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা laptop.
আচ্ছা আচ্ছা।
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ গোল চত্বর, একদম মেন গোল চত্বর যেটা মেট্রো রেলের স্টপেজ, স্টপেজের সাথে নীল building, F S square shopping mall, লিফটের সেভেন, লেভেল সেভেন, সাতশো পাঁচ নাম্বার শপ। যারা কুরিয়ারে নিতে চান তারা কিন্তু আড়াইশো টাকা মাত্র বুকিং করবেন, শুধু কুরিয়ার চার্জ। laptop কিন্তু চলে যাবে আপনার জেলা শহরে, laptop দেখবেন, চেক করবেন, সবকিছু ঠিক থাকলে বাকি টাকা দিয়ে কিন্তু আপনি laptop নিয়ে নিতে পারবেন। আর যদি ইএমআই করতে চান শুধু সিটি ব্যাংক আর ব্র্যাক ব্যাংক বাদে সব ব্যাংক থেকে আপনি কিন্তু ইএমআই করে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে eight four five G seven. Quantity এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে। Eight four five G seven, Ryzen five এর four thousand series, four six five zero U, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম
এটাতে কিন্তু ছয় কোর আপনারা পেয়ে যাবেন, আট এমবি ক্যাশ এই laptop টাতে। যারা বত্রিশশো হাজার র্যাম দিয়ে laptop নিতে চান, সুপার কনফিগারেশন এবং সুপার পারফরমেন্সে কাজ করতে চান, যারা core i five ten gen নেবেন, ইলেভেন জেন নেবেন, এরকম একটা চিন্তা ভাবনা করতেছেন, বাজেট চল্লিশ, তাদের জন্য সবচাইতে ভালো ডিভাইস।
আচ্ছা। হুম হুম হুম
এটার প্রাইস রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
ওকে, অনলি চৌত্রিশ হাজার টাকা।
ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে চৌত্রিশ হাজার টাকা, যেটা কিন্তু আপনি ইলেভেন জেনারেশনও যদি কিনেন কোর I five, ধরেন eight four zero G eight যদি কিনেন core i five eleven gen, সেটাতে কিন্তু আপনি এইট এমবি ক্যাশ পাবেন, বত্রিশশো বাসের র্যাম পাবেন, এটাতেও কিন্তু সেমই পাবেন আপনি।
হুম হুম হুম
তার মানে সেম কনফিগারেশন পাচ্ছেন আপনি কম টাকায়, তাও আবার ডেডিকেটেড গ্রাফিক্স সহ ফুল এইচডি ডিসপ্লে দিয়ে কিন্তু এই laptop টা মাত্র চৌত্রিশ হাজার টাকায় তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে T four eight zero.
হুম
T four eight zero core i ফাইভের eight generation. Eight generation laptop কিন্তু এখন পঁচিশ সালে এসে এইট জেনারেশন laptop কিন্তু অনেক দারুণ একটা সার্ভিস দিচ্ছে, যেটা কিন্তু আপনি না চালাইলে আসলে বুঝতে পারবেন না।
ওকে
এটাতেও কিন্তু আপনি ডুয়েল ব্যাটারি পাবেন, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch display থাকবে, আইপিএস ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে। ব্যাটারি ব্যাকআপ আপনি দুইটা ব্যাটারিতে দুই দুই চার ঘন্টা তো এমনিই পাবেন, সাড়ে চার পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ওকে
এই laptop টার প্রাইস থাকতেছে আজকে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, অনলি চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস এগুলো ভাই, প্রাইস সবগুলাই অনেক কমায় দেওয়া হচ্ছে।
এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে এই মুহূর্তে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা।
তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে রাইজেন সেভেন এর জি এইট, সুপার কন্ডিশন ভাই, কোয়ান্টিটি কিন্তু হিউজ। রাইজেন সেভেন এর জি এইট পাঁচটা দেখে আপনি একটা নেবেন। এটা হচ্ছে রাইজেন সেভেন আটান্নশো ইউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
ওকে। ওকে।
এটা হচ্ছে হাফ জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, একদম full fresh condition, face lock, fingerprint যা থাকা লাগে, ব্যাকলাইট একটা laptop এর এ গ্রেড হওয়ার জন্য সবকিছু কিন্তু আছে।
হুম। হুম। আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি রাইজেন সেভেন দিয়ে এটা।
জি, মাত্র চুয়াল্লিশ, রাইজেন সেভেন এর জি এইট মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে ওকে।
তারপর টুয়েলভ জেনারেশনের টাচ স্ক্রিন একটা laptop দেখাবো, যেটা কিনা twelve generation core I five, এটা কিন্তু ইভো প্রসেসর, ভি প্রসেসর, যেটা কিন্তু অনেক হেভি শক্তিশালী একটা প্রসেসর হয়।
হুম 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 মানে ইভো থেকে ভি প্রোটা আরো বেশি পাওয়ারফুল।
এই laptop টা কিন্তু হ্যাঁ জি, এই laptop টা কিন্তু আমাদের কাছে মডেল হচ্ছে seven four three zero core i five twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch screen, face lock, fingerprint সব কিছু আছে।
ওকে, হ্যাঁ,
ফেস ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু একবারে পাওয়ার বাটনে, সর্বোচ্চ টেকনোলজি ইউজ করছে কিন্তু এই laptop টাতে।
ওকে,
laptop টাতে ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন।
হুম,
প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মানে হ্যাঁ, অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনি দেখে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে laptop টা দেখাবো এটা হচ্ছে Microsoft Surface three, Surface three ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো পাঁচশো বারো G B S S D, two K display.
হুম হুম
এটাতে কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পেয়ে যাবেন, আশির উপরে ব্যাটারি পাবেন। এই laptop টা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, ষোলো জিবি দিয়ে আছে, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আছে, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে আছে।
হুম, ওকে,
ষোলো পাঁচশো বারো দিয়ে প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস পড়বে হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
হুম, তেতাল্লিশ হাজার টাকা।
এই laptop টায় যারা হচ্ছে এইট জিবি দিয়ে নেবে, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নেবে, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, আটত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, two G B dedicated graphics.
okay okay, হুম
এই laptop টা কিন্তু চোদ্দো ইঞ্চি একটা laptop, আট দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস থাকতেছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ডেলের চমৎকার আরেকটা laptop, যেটার কিনা ফিঙ্গারপ্রিন্ট পাওয়ার বাটনে দেওয়া আছে, সবগুলো লেটেস্ট টেকনোলজি ইউজ করা, একদম বেজেললেস একটা ডিসপ্লে।
আচ্ছা, হুম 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 হুম
এই laptop টাতে কিন্তু সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে ইউজ করা হয়েছে। কোর I ফাইভের eight generation, Dell five three double zero, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হুম হুম
laptop এর প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা চমৎকার মডেল, এটা হচ্ছে X two eight zero, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম,
Core I seven eight generation, ষোলো জিবি র্যাম দিয়ে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশি হাজার না সাতাইশ? আচ্ছা আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
তারপরে দেখাবো হচ্ছে seven four five G five, Ryzen seven দিয়ে, রাইজেন সেভেন প্রসেসর দিয়ে।
হুম হুম
এটাতে কিন্তু আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন, শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দুটো দিয়েই পাবেন।
হুম
এই laptop থেকে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছুই কিন্তু আছে।
হুম
এই laptop টা আট দুশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
হুম, আঠাইশ হাজার টাকা।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে থিঙ্কপ্যাডের টি ফোরটিন, কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের টেন জেন, প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা প্রি হ্যাঁ প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ওকে, তেত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, আচ্ছা,
তারপর হচ্ছে এক্সপিএস ফোর উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা এই laptop কিন্তু নিতে পারবেন।
উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা।
তারপরে হচ্ছে eleven generation core i five eight four zero G eight core i five eleven generation price থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
hmm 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 হুম উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ইলেভেন জেনারেশন নিতে পারবেন।
ওকে
কোর I সেভেনের টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight four zero G seven, এটার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
ওকে হুম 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 চল্লিশ হাজার টাকা।
তারপরে দেখা হচ্ছে কোর I ফাইভের ten generation eight three zero G seven touch screen, price থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। হুম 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 ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা।
আরও কিন্তু laptop আছে। তারপরে হচ্ছে Dell seven four double zero core i seven eight generation ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
ওকে। হুম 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 উনচল্লিশ হাজার টাকা।
তারপরে দেখা হচ্ছে এইচপি এনভি রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, open box laptop, price থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে দেখাবো হচ্ছে eight four five G seven Ryzen seven, Ryzen সেভেনের ফোর থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা। হুম হুম আটত্রিশ হাজার টাকা। আচ্ছা।
তারপরে আরেকটা laptop দেখাই, এটা হচ্ছে G ten eight four five G ten Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই।
জি। হুম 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 হুম
laptop টাতে কিন্তু আপনি ছাপ্পান্নশো বাসের র্যাম পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, নাইনটির উপরে ব্যাটারি হেলথ থাকবে সবগুলো laptop এ।
ওকে। হুম হুম হুম
প্রাইস থাকবে মাত্র, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ কিন্তু থাকবে, সাতাশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি থাকবে।
হুম হুম আচ্ছা।
প্রাইস থাকতেছে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, সব ধরনের laptop ভাই, প্রচুর কালেকশন আছে, সব তো দেখাইতে পারলাম না।
আচ্ছা, আর এছাড়াও এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে laptop আছে ভাইদের কাছে। জি জি ওকে ওকে হ্যাঁ
এখানে একটা মিনি পিসি আছে আমাদের কাছে, কোর I ফাইভের সিক্স জেন, কোর I ফাইভের সিক্স জেন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পিসি আছে। আপনার ডেল, এইচপি যেটাই নেন নিতে পারবেন।
জি হুম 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 হুম
আমাদের স্টকে আরও প্রোডাক্ট আছে, আপনাদের যে মিনি পিসিগুলো লাগে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
হুম আচ্ছা, এগুলোর এগুলোর প্রাইসিংগুলো কীরকম করে ভাই একটু বলেন তো আমাকে।
এগুলোর প্রাইস পড়বে সব হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো করে, তেরো হাজার পাঁচশো করে, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো করে, যেটাই নিবে তেরো হাজার পাঁচশো করে।
এগুলো কিন্তু আপনি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা laptop এর সাথে।
হ্যাঁ। আচ্ছা। ওকে ওকে
তো যারা আমাদের শোরুমে আসবেন, কিভাবে আসবেন? মিরপুর দশ গোল চত্বরে আসবেন, F S square shopping mall, metro rail স্টপেজের সাথে পারফেক্ট সলিউশন bd, লিফটের সাথ সাতশো পাঁচ নম্বর শপ আমাদের পারফেক্ট সলিউশন bd.
হুম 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 হুম
আপনি কিন্তু কুরিয়ারে নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে।
হুম
যারা আসবেন অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।